গল্পের নাম জিদ, লিখেছেন জসীমউদ্দীন। এক তাঁতি আর তার বউ তাঁত চালাইয়া সুখে শান্তিতেই বসবাস করে আসছিল। কিন্তু হঠাৎ দেশে কাপড়ের কল আসায় তাহাদের কাপড় আর কেউ কিনতে চাইল না। ফলে তাঁতির পরিবার বড়ই অভাবে পড়িল। এতই অভাব যে তারা ভালো করে খাইতেই পায় না। কিন্তু তাঁতির বউ সে কথা কিছুতেই বুঝিতে চায় না। সে তাঁতিকে বারবার করে বলে মাছ কিনিয়া আনিয়ার জন্য, কিন্তু তাঁতি প্রতিবার উত্তর করে, এই সামনের হাটে যাইয়া তোমার জন্য ভালো মতো একটা মাছ কিনিয়া আনিব। কিন্তু সে হাট যায়, পরের হাট যায়, আরও এক হাট যায়, তাঁতি কিন্তু মাছ কিনিয়া আনে না। সেদিন তাঁতির বউ তাঁতিকে ভালো করিয়াই ধরিল, এই হাটে যদি মাছ কিনিয়া না আনিবে, তবে রইল পড়িয়া তোমার চরকা, রইল পড়িয়া তোমার নাটাই। আমি আর নলি কাটিব না, শুধু শাক ভাত আর শাক ভাত খাইতে খাইতে পেটে চর পড়িয়া গেল, তাও যদি পেট ভরিয়া খাইতে পারতাম। তাঁতি কি আর করে, একটা ঘষা পয়সা ছিল, তাই লইয়া হাটে গিয়া এ দোকান ও দোকান ঘুরিয়া অনেক দর দস্তর করিয়া সেই ঘষা পয়সাটা দিয়া মাছ কিনিয়া আনিল। তাঁতির বউ তো মহা খুশি, সে পরিপাটি করিয়া সেই মাছ রান্না করিয়া তাঁতিকে লইয়া খাইতে বসিল। তিনটি মাছ, কে দুইটা খাবে আর কে একটা খাবে, কিছুতেই তারা ঠিক করিতে পারে না। অনেক তর্ক কথা কাটাকাটির পর তাহারা মীমাংসা করে, তাহারা চুপ করিয়া শুইয়া রহিবে, যে আগে কথা বলিবে সেই একটা মাছ খাইবে। তাঁতি আর তার বউ ভাত তরকারি ফেলিয়া শুইয়া রহিল। রাত কাটিয়া ভোর হইল, ভোর কাটিয়া দুপুর হইল, কিন্তু কারো মুখে কোনো কথা নাই। তারপর যখন সন্ধ্যা হইল, তখন পাড়ার লোক বলাবলি করিল, আরে ভাই, আজ তাঁতি আর তার বউকে দেখতেছি না কেন? কোনো অসুখ বিসুখ করিল নাকি? চলো ভাই, দেখে আসি। পাড়ার লোক তাঁতিদের বাড়ির সামনে এসে দেখে ভিতর হইতে ঘরের দরজা বন্ধ। তখন তাহারা দরজা ভাঙিয়া ঘরে ঢুকিয়া দেখিল, তাঁতি আর তার বউ শুইয়া আছে, নড়েও না চড়েও না, ডাকিলেও সাড়া দেয় না। তখন তাহারা স্থির করিল, তাহারা মরিয়া গিয়াছে। তখন গ্রামের দুজন ইমানদার লোক ও মোল্লা সাহেব মরা কাঁধে লইয়া গোরস্থানে গেল কবর দিতে। তাহাদেরকে গোসল করাইয়া, কাফন পরাইয়া একই কবরের মধ্যে শোয়াইয়া দেওয়া হইল, কিন্তু তখনও তাহারা কথা বলে না। তারপর যখন তাহাদের শরীরের উপর কোদাল কোদাল মাটি ফেলানো হইতে লাগিল, তখন তাঁতি লাফাইয়া উঠিয়া বলিল, তুই দুটা খা, আমি একটা খাবো। সঙ্গে দুজন লোক মনে করিল, নিশ্চয়ই ওরা ভূত হইয়া জাগিয়া উঠেছে আর তাহাদের দুজনকে খাইবার কথা বলিতেছে। তখন তারা ভয়ে দিল এক দৌড়। মোল্লা সাহেব ভাবিলেন, তাঁতি নিজেই আমাকে খাইতে আসিতেছে। তাই তিনি ঘোড়ার পিঠে উঠিয়া মারিলেন এক চাবুক। ঘোড়া খুঁটি উপড়াইয়া দিল ছুট। ঘোড়া যত চলে, খুঁটি আসিয়া তার পিঠে তত লাগে। তিনি ভাবেন, ভূত আসিয়া বুঝি তার পিঠে দাঁত ঘষিতেছে, তাই তিনি আরও জোরে জোরে চাবুক মারেন। আর তাই দেখিয়া তাঁতি আর তার বউ হাসিতে হাসিতে বাড়ি আসিয়া খাইতে বসিল। ধন্যবাদ।